Welcome to my channel. বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাপোলো মাইক্রো সিস্টেম লিমিটেড নিয়ে। এই কোম্পানিটির শেয়ার কি সত্যিই লং টার্মে ভালো ইনভেস্ট করতে পারবে নাকি শুধু ট্রেডারদের জন্য? চলুন আমরা সেই ব্যাপারে বিস্তারিত দেখব। শেয়ারটার ফান্ডামেন্টাল, তারপরে টেকনিক্যাল সব দিকটা আমরা দেখব। তার আগে শেয়ার সম্বন্ধে বা কোম্পানির সম্বন্ধে দু একটা কথা বলে নিই। অ্যাপোলো মাইক্রো সিস্টেম কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সালে। হেডকোয়ার্টার হচ্ছে হায়দ্রাবাদে। মূল ব্যবসা হচ্ছে এদের যে মেন ব্যবসা সেটা হচ্ছে defence, air space, homeland security ও অটোমেশন সলিউশনে। তারা ভারত সরকারের বিভিন্ন ডিফেন্স প্রজেক্টে কাজ করে, যেমন missile system, radar, space programme, electronic warfare systems, এইসবে কাজ করে। এবং আমরা শেয়ারটিতে চলেন আমরা শেয়ারের মানে কোয়ার্টারলি রেজাল্ট এবং শেয়ারটা কীরকম কী পারফরমেন্স করেছে বিগত দিনে সেই সবগুলো আমরা এবার দেখব। চলেন। দুশো তেষট্টি শেয়ার এবং পিইটা অনেকটাই হাই, একশো একুশ পিই। এটা শেয়ারটা ডিফেন্স সেক্টরে বিলং করে, কিন্তু পিইটা অনেকটা যথেষ্ট হাই। কিন্তু আরও সিই ভালো, আরও ইও ভালো, বুক ভ্যালুটা খুবই কম, মানে যা একদমই খুবই কম বলতে পারেন। এবং বর্তমান প্রাইস হচ্ছে দুশো আটচল্লিশ টাকা, যা হাই করেছিল দুশো পঞ্চান্ন, রিসেন্ট করেছিল আগের দিন। এবার আমরা শেয়ারটার পারফরমেন্স দেখব, মানে রেজাল্টটা কীরকম কী করছে সেটা আমরা দেখব। চলেন আমরা রেজাল্টের দিকে যাই। রেজাল্ট হচ্ছে, দেখেন প্রফিট, দেখেন দু হাজার বাইশ সাল থেকে এখানে প্রফিটটা শো করা আছে। প্রফিট এই জুনে রেজাল্ট হয়েছে, যেটা এই জুনের রেজাল্টে সেলস ছিল একশো চৌত্রিশ শেয়ার, যেটা আগের বছর দু হাজার চব্বিশে জুনের রেজাল্ট সেলস ছিল একানব্বই শেয়ার। এবং এই জুনে এক্সপেন্স হয়েছে তিরানব্বই শেয়ার, আগের জুনে এক্সপেন্স হয়েছিল উনসত্তর শেয়ার। এবার তুলনামূলক বেড়েছে, সেলস বেড়েছে, এক্সপেন্স বেড়েছে এবং প্রফিটও অনেকটা বেড়েছে। আগে ছিল বাইশ, এবার হচ্ছে একচল্লিশ। বাট একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা সবচেয়ে বেশি আপনাদের প্রতিটা ভিডিওতেই আমি বলি, যে শেয়ারে যে শেয়ারের ওপিয়াম বেশি হবে, ওপিয়ামটা বেশি হবে যে শেয়ারের বাড়বে, সেই শেয়ার ঊর্ধ্বমুখী হওয়ার একটা প্রবণতা থাকে। দেখেন এই আগের জুনে ছিল পঁচিশ পার্সেন্ট, তারপরে একবার শুধু ছাব্বিশ পার্সেন্ট ডিসেম্বরে হয়েছে, কিন্তু বাট এইবার জুনের রেজাল্টে একত্রিশ পার্সেন্ট হয়েছে ওপিয়াম। একত্রিশ পার্সেন্ট মানে প্রফিট মার্জিনটা যেটা সেটা অনেকটাই বেড়েছে। আর যে শেয়ারের প্রফিট মার্জিন বাড়বে সেই শেয়ার অবশ্যই ভালো করবে, তা আজ না করলেও কাল করবে। তাহলে শেয়ারটার প্রফিট মার্জিন বাড়লেই সেই শেয়ার একটা ঊর্ধ্বমুখী হওয়ার প্রবণতা থাকে। তাহলে দেখব আমরা, এটা দেখলাম। এইবার কিন্তু তাই বলেই যে প্রফিট মার্জিন বেড়েছে বলেই যে আমরা কিনবো তা নয়, শেয়ারটা কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ আছে এখন। সেটা হলো শেয়ারের ভ্যালুয়েশনটা অনেকটা বেশি, যেটা একশো একুশ পিই, এবং এটা হাই অল টাইম হাইয়ের ট্রেড করছে, সেটা আমরা টেকনিক্যালে দেখব কীরকম কী পরিস্থিতি আছে। আমরা ফান্ডামেন্টাল দিকটা দিয়ে দেখলাম, রেজাল্ট ভালো, কোম্পানি ভালো, সব কিছু ভালো, এবং এটা যদি ডিফেন্স সেক্টরে কাজ করছে, সরকারের সঙ্গে কাজ, সরকার যদি এটা রেজাল্ট মানে ভালো অর্ডার থাকে তাহলেই রেজাল্ট, মানে ভালো অর্ডারের উপর ডিপেন্ড করছে, অর্ডার যেরকম হবে সেইভাবে এর একটা মুভ থাকবে। তাহলে আমরা এরপরে যাব টেকনিক্যাল চার্টে, এবং টেকনিক্যাল চার্টে দেখব আমরা কীরকম পরিস্থিতি আছে। চলেন তাহলে আমরা টেকনিক্যাল চার্টটা দেখি। টেকনিক্যালে আমরা একদিনের চার্টটা তৈরি, মানে একদিনের ক্যান্ডেল নিয়েছি এবং সেটা দেখব কীরকম পরিস্থিতি আছে। দেখেন এইখানে টেকনিক্যালে দেখতে গেলে এই যে আরএসআই দেখছেন, আরএসআই ওভারবোর্ড জোনে আছে, মানে আরএসআই অনেকটাই হাই আছে। তাহলে আরএসআই অনেকটাই হাই আছে, তার মানে শেয়ারটা থেকে যতটা পারা যায় একটু দূরে থাকা ভালো। এইবার যদি কেউ চায় লং টার্মে লাগানোর ক্ষেত্রে বা শর্ট টার্মে, সেটা আমরা ডিটেলস আলোচনা করব, অপেক্ষায় সামনে আরও সব কিছুই বলবো আমরা। দেখেন শেয়ারটার যেটা হাই ছিল জাস্ট এক মাসে, রেজাল্ট হয়েছে আঠাশে জুলাই, সে আঠাশে জুলাই থেকে আজ ছাব্বিশে জুন, এই আঠাশে জুলাই থেকে ছাব্বিশে জুনের মধ্যে প্রায় চল প্রায় পঞ্চাশ পার্সেন্টের আশপাশে র্যালি দিয়েছে, পঞ্চাশ পার্সেন্ট, প্রায় পঞ্চাশ পার্সেন্ট র্যালি দিয়েছে এই শুধু জাস্ট এক মাসের মধ্যে। তাই শেয়ারটা অনেকটাই, শেয়ারটা খুবই ভলিটিলিটি, সেই জন্য শেয়ারটাতে ধুমধাম কেনা ঠিক হবে না, বা থাকলেও টুক করে বেচাও ঠিক হবে না। তবে যাই হোক, আমরা টেকনিক্যাল দিকটা দেখব কোন রো কেনা যাবে বা কোন বেচা যাবে। যদি কারো কেনা থাকে তাহলে সবসময় শেয়ারটাতে সুইং বা ট্রেডিং না করে সবচেয়ে ভালো হবে, এটা লং টার্মের জন্য ভালো শেয়ার। বাট একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কিছু নেগেটিভ দিকও আছে এবং কিছু পজিটিভ দিকও আছে, সেগুলো আমরা সামনে ডিসকাস করব। চলেন আমরা সামনে তাহলে যাই। শেয়ারটার কিছু পজিটিভ দিক এবং কিছু নেগেটিভ দিক নিয়ে আমরা এবার আলোচনা করব। প্রথমে বলি পজিটিভ দিক, ভারত সরকারের মেক ইন ইন্ডিয়া ও ডিফেন্স বাজেট বাড়ানোর চাহিদা বাড়বে এবং এটা বাড়লেই কিছু অর্ডার পাবে, মানে বাড়লেই অর্ডার পাবে এবং কোম্পানি ডিফেন্স ও স্পেস সেক্টরে কাজ করছে, ফিউচারে বড় সুযোগ আছে এবং অর্ডার বুকটা অনেকটাই শক্তিশালী, তাই পজিটিভ দিকটা অনেকটাই ভালো। এবার আমরা যাব নেগেটিভ দিকে বা ঝুঁকির দিকে দেখব। সেটা হলো কি হাই ভ্যালুয়েশন, মানে পিটা অনেকটাই বেশি, যেটা আমরা বললাম একশো একুশ পি, মানে অনেকটাই বেশি, এবং ডিফেন্স সেক্টরে প্রতিযোগিতা অনেক, কারণ অনেক কোম্পানি আছে ডিফেন্স সেক্টরে। শেয়ারের খুব ভলে ভলেটিলিটি, মানে খুব দ্রুত বাড়া কমা হয়, এই ভলেটিলিটিটা অনেকটাই বেশি। তাহলে আমাদের কি করণীয় বা কি করব আমরা, তাহলে এবার কীভাবে আমরা এই শেয়ারটাকে ট্রেড করব বা কেমন কি করব? যদি লং টার্ম ইনভেস্টার হন আপনি, তাহলে ধীরে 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 এসআইপির মতো কিনতে পারেন। আর যদি ট্রেডার হন তাহলে টেকনিক্যাল চার্ট দেখে শর্ট টার্মে ট্রেড করবেন। এখন বর্তমানে সেরকম কিছু দেখলাম না নতুন করে বাইং বা বাই করার জন্য। আর যদি নতুন বিনিয়োগকারীরা সবসময় সাবধানে ঢুকুন, কারণ দামের তুলনায় আয় অনেক কম।
যে হারে শেয়ারটার দাম বেড়েছে সেই সেইভাবে ইনকাম না। বাট তাহলে বন্ধুরা, Apollo Micro Systems শেয়ার নিয়ে আপনার মত কি? লং টার্মে এটি কি আপনার ইনভেস্টমেন্ট লিস্টে থাকবে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।